সরকার বঞ্চিত করছেন সাধারণ মানুষকে, তাই তারা পথে নামতে বাধ্য হচ্ছেন। 16-25 OMR published, এটা কারোর ক্ষতি হবে না, কিন্তু এই OMR sheet publish করলে কারোর ক্ষতি হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হয়ে যাবে। কারণ বাজার থেকে তিনি যে টাকা তুলেছেন সেটা প্রমাণিত হয়ে যাবে। সেই জন্য উনি কোনোভাবেই OMR sheet publish করতে দেবে না।
এসএসসি রিক্রুটমেন্ট পরীক্ষা নিয়ে এত অভিযোগ, এ নিয়ে কি বলবেন? এটা কি প্রশাসনিক ভুল নাকি ইচ্ছাকৃত অবহেলা?
দেখুন, প্রথমেই বলি যে এসএসসি যে দুর্নীতি, সেই দুর্নীতি তিনটে আর্টিকেল 12 অথরিটি করেছে। একটা হচ্ছে সরকার, একটা হচ্ছে এসএসসি, আর একটা হচ্ছে বোর্ড। সরকার দুর্নীতি আটকাতে ব্যর্থ হয়েছে। সরকারের একটা অংশ দুর্নীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত, অংশ কেন বলছি, সরকারের মাথায় তো সম্পৃক্ত। এবার তারপরে তারা এই প্রসেসটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর একটা আইন তৈরি করছে, সেই আইনেও তারা বৈষম্য রেখে দিয়েছে, যাতে ফ্রেশার্স কোনোদিন চাকরি না পায়, যাতে 2016 সালে বঞ্চিত চাকরি প্রার্থীরা কোনোদিন চাকরি না পায়। 2016 সালের যারা পেয়েছিল, প্রথমে চেষ্টা করেছিল সমস্ত দাগিদের পরীক্ষায় বসিয়ে দেওয়ার, সেটা পারেনি। তারপরে প্রতিবন্ধী দাগিদের পরীক্ষায় বসিয়ে দেওয়ার, সেটা পারেনি। তারপরে চেষ্টা করেছে যে অন্ততপক্ষে কিছু দাগি বসিয়ে দেওয়ার। কিছু দাগির কেন বলছি, এবং সেটা একটা বড় অংশ। এখনও পর্যন্ত 2016 সালের রিক্রুটমেন্টের OMR sheet published হয়নি, 25 সালের OMR sheet published হয়নি, এক্সপায়ারি প্যানেল পাবলিশড হয়নি। ফলে অনেক দাগিরা আবার পরীক্ষায় বসে গিয়ে তারা আবার লিস্টেড হয়ে গেছে।
কিন্তু হাইকোর্ট তো OMR sheet publish করতে বলেছে আপনার, সেটা কি
এখনো করেছে? হাইকোর্ট এর আগে 2016 সালেরটাও বলেছে, এখনো করেনি। 2025 সালেরটাও বললো, এখনো করেনি। তার মানে কি 16-25 OMR published, এটা কারোর ক্ষতি হবে না, কিন্তু এই OMR sheet publish করলে কারোর ক্ষতি হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হয়ে যাবে। কারণ বাজার থেকে তিনি যে টাকা তুলেছেন সেটা প্রমাণিত হয়ে যাবে। সেই জন্য উনি কোনোভাবেই OMR sheet publish করতে দেবে না। কি বলবে? প্রথমে বলবে ওয়েবসাইট পাবলিশ করতে গেছিলাম, ওয়েবসাইট ক্রাশ হয়ে গেছে। তারপরে ও কি অ্যাপিল করতে চলে যাবে, বলবে ক্রাশ হয়ে গেল টেকনিক্যাল কারণে আমরা অ্যাপিল করছি। দিয়ে অ্যাপিলে গিয়ে বলবে যে OMR publish করার ওয়েবসাইটে দেওয়ার কোনো আইন নেই। হেরে যাবে, সুপ্রিম কোর্টে ছুটে চলে যাবে। দেখবেন এসব হবে। তার কারণ হচ্ছে এরা খুব পরিষ্কারভাবে জানে যে যদি সমস্ত দুর্নীতি আনার্থ হয়ে যায়, এরা যা অপকর্ম করেছে, এই যে OMR sheet সংক্রান্ত অপকর্ম, এক্সপায়ারি প্যানেল সংক্রান্ত অপকর্ম, ধরুন ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ে কারা কারা পেয়েছে, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ে কারা কারা পেয়েছে চাকরি 2016 সালে, এই লিস্ট দিলে কার কী ক্ষতি? কোনো ক্ষতি নেই। বলছে না, দেবো না। কেন? তার কারণ হচ্ছে দিলেই সবটা এক্সপোজড হয়ে যাবে।
তাহলে কি OMR sheet publish হবে না?
আমি বলেছি যে যদি পাবলিশড হয়, তার থেকে বরঞ্চ Mamata Banerjee দেশ ছাড়তে বেশি মনে করবেন ওর কাছে সেটা সহজ কাজ। OMR sheet publish করতে ওর বিরাট অসুবিধা, একমাত্র আদালতের চাপেই যদি হয়, না হলে ওর বিরাট অসুবিধা OMR sheet publish করতে।
এসএসসি দুর্নীতিতে যারা জড়িত ছিল এত বছর পরেও তাদের কেন কোনো শাস্তি হলো না? আইন কোনো পদক্ষেপ নিল না কেন?
না, দেখুন, শাস্তি এটা আদালতের যে বিচার, সেই বিচার পর্ব হওয়ার আগে একটা প্রশাসনিক একটা পদক্ষেপ হচ্ছে, সেটা কি তদন্ত। আর এই তদন্ত করে তদন্তকারী সংস্থা, আমাদের আদালতের নিজস্ব কোনো তদন্তকারী সংস্থা নেই। মানে জজ সাহেবরা তদন্ত প্রক্রিয়া দেখেন না, তদন্ত প্রক্রিয়া দেখে তদন্তকারী সংস্থা, তার অফিসার, আইও, ইনভেস্টিগেশন যারা করছে তারা চলছে।
কোনো পদক্ষেপ নেওয়া হলো না কেন?
তো ইনভেস্টিগেশন যদি প্রপার না হয় তাহলে কিছু হবে না। আর আমাদের দেশে হোয়াইট কলার অফেন্ডারদের বিরুদ্ধে শাস্তিমূলক, মানে তীব্রতর শাস্তিমূলক ব্যবস্থা নেই। তার কারণ হোয়াইট কলার অফেন্ডার কারা হন? পলিটিশিয়ান, ব্যুরোক্র্যাট, টেকনোক্র্যাট, তারপরে এই আইএস অফিসাররা, মানে যারা সরকারের বিভিন্ন পদে থাকেন, বিভিন্ন ইঞ্জিনিয়াররা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন ইঞ্জিনিয়াররা, যারা সরকারি বিভিন্ন পদাধিকারী, এরা বেসিক্যালি থাকেন।
হাজার হাজার মানুষ এখনো পথে, কি বলবেন এটা নিয়ে?
তার কারণ হচ্ছে, দেখুন, সরকার বঞ্চিত করছেন সাধারণ মানুষকে, তাই তারা পথে নামতে বাধ্য হচ্ছেন।